আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ব্রাইট ফ্যাশন 24-এ। সো এখানে জাস্ট দেখো, শোরুমে কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে। যারা দেখা যাচ্ছে শোরুম ভিজিট করতে চাও তারা শোরুমে এসে দেখে কিনতে পারবে, আর যারা মনে করছো যে না আমরা অনলাইনে নিব তারা ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবো। আমি ভিডিওর মাঝখানে অ্যাড্রেসটা দেখাই দিব। সো ফার্স্টে এই ড্রেসটা দিয়ে স্টার্টটা করছি। এটা খুব সুন্দর একটা হচ্ছে মিরর কাজের এবং এমব্রয়ডারি ওয়ার্কের একটা ড্রেস। সো এটার সাথে থাকতেছে হচ্ছে হাতার কাপড়।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা হচ্ছে যেটা।
সেম
ফ্রন্ট সাইডে কাজ কিন্তু আপনার অনেকগুলো কাজ আছে দেখেন। এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি কাজ, আবার হচ্ছে এখানে কারচুপি কাজ করা আছে, হাতের কারচুপি কাজ করা।
কারচুপি কাজও কর। হ্যাঁ,
এগুলো কিন্তু পুরোটা কাজ, একটা জামাতে দুইটা কাজ করা আছে, ঠিক আছে। আর এগুলো বডি সাইজ পাবেন হচ্ছে আপনার 38 থেকে 46 পর্যন্ত, আর লম্বায় হচ্ছে 44 পর্যন্ত পাবেন, ঠিক আছে।
ওকে। এটার সাথে আছে হচ্ছে ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, okay, slub cotton, okay, rayon cotton, okay.
আর এটার ফেব্রিক্সটা হচ্ছে slub cotton, sorry rayon cotton.
So এটার সাথে আছে হচ্ছে সালোয়ার।
আর সালোয়ারটা পাচ্ছেন হচ্ছে লিনেনের মধ্যে থাকবে, দেখেন নিচে হচ্ছে প্রিন্ট করা একটা থাকবে।
হ্যাঁ,
আর ওড়নাটা পাচ্ছেন ডিজিটাল। এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশন, এগুলো আমাদের কোরবানি ঈদের জন্য চলে আসে।
কোরবানিদের জন্য নিয়ে আসা।
আপনারা যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা হিউজ হিউজ স্টক আছে, আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আপনাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখা যাচ্ছে যে এই যে এখানে যে দেখো প্রচুর আছে, প্রচুর আছে।
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো চওড়া তো অনেক বেশি পাবেন।
এই হবে ওড়না, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না।
এরপর হচ্ছে 5 হাত অ্যাকুরেট আছে, ঠিক আছে। 5 হাতের একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা করে, প্রায় 1650,
প্রাইস কত করে? 1650 টাকা করে। মানে কোয়ালিটি ফুল ড্রেস যদি নিতে চাও তাহলে অবশ্যই ট্রাই করতে পারো।
যেটা প্রায় 1650 টাকা।
1650 টাকা পড়বে। হ্যাঁ,
এই সেম মেটেরিয়ালস এর মধ্যে যেটা আর একটা আছে, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওকে। ওইটারই মানে ডিজাইন না আলাদা?
হ্যাঁ, একই মেটেরিয়ালস এর মধ্যে আর কি।
ওকে, এটাও খুব সুন্দর।
দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা প্লাস কারচুপি কাজ করা, এটাতে স্টোন ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে দেখেন, হাতাতে প্লাস হচ্ছে নিচে লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ওকে, সুন্দর। সো এটার ভিতরেও কিন্তু তোমরা হচ্ছে সালোয়ার পাচ্ছ।
এই যেটা, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা, এটাও সেম প্রাইসে থাকবে।
ওকে।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমাদের
আর হচ্ছে পাইকারি দামটা কিন্তু আলাদা। সো পাইকারি নিতে হলে অবশ্যই কথা বলে নিতে হবে।
যে পাইকারি যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই যেটা, এটা দেখেন প্রত্যেক 1650 টাকা, প্রায় 1650 টাকা।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1650 টাকা করে।
যারা শপে এসে নিতে চাচ্ছেন আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস।
আর যারা
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চাও তারা ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি লাস্টে আরো একবার অ্যাড্রেস দেখিয়ে মানে ডিটেলস অ্যাড্রেস দেখাই দেবো, সমস্যা নেই।
জি, তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সো এবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটাও ফুল কাজ করা হবে, নিচের দিকে এরকম সুন্দর করে কাজ করা।
এটা তো হচ্ছে ডাবল কাজ করা আছে দেখেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার কারচুপি কাজ করা আছে। তারপর হচ্ছে এখানে হাতায় কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা।
ওকে, খুব সুন্দর।
এই ডিজাইনটা আমাদের খুবই চাহিদার একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন। প্রাইসও কিন্তু সেমই থাকবে, মাত্র 1650 টাকা করে।
1650 টাকা করে। ওকে, সালোয়ার।
যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্রাইস পড়ছে মাত্র,
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে।
এটা হচ্ছে একটা ডিজাইন গেল, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো একটু আপনার গর্জিয়াস টাইপের, আপনার যা নিতে পারেন আপনার চাইলে। দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এখানে নিচের সাইডে কিন্তু পুরোটা কারচুপি কাজ করা আছে।
ওকে,
এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ব্যাক সাইডেও সেম প্রিন্টে থাকছে। এগুলো প্রত্যেকটা রেয়ন সিল্কের মধ্যে, এগুলো কিন্তু খুব আরামদায়ক।
এটার সাথেও ম্যাচিং সালোয়ার।
এগুলো কিন্তু আপনার কোনো আয়রন করা লাগে না, আয়রন করা লাগে না। ওয়াশ করার পরও এবারে নর্মালি এইভাবে থাকে, আপনারা পরতে পারেন। যারা একটু এই টাইপের নিতে চান আপনারা নিতে পারেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস সেম আপনার মাত্র 1650 টাকা করে।
প্রাইস পড়ছে সেম 50 টাকা। ওকে,
তারপর এটা গেল, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম নিউ ডিজাইন, কোরবানি ঈদের জন্য আমরা কালেকশন করছি, ঠিক আছে। এটা দেখ, হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান আপনারা সরাসরি এসে নিতে পারেন।
আর বিশেষ করে এখন কিন্তু পাইকারি যাচ্ছে, ঠিক আছে? সো পাইকারি নিতে হলে নক দিয়ে নিয়ে নিবা।
এটা দেখেন, এটার কাজটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস একটা কাজ করা। এটা হচ্ছে পিওর তাঁতের ফেব্রিক্স, আপনার তাঁত ফেব্রিক্স।
তাঁত ফেব্রিক্স। ওকে,
এটা হাতাতেও কিন্তু কাজ করা আছে, নিচে কিন্তু খুবই সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না রয়েছে।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স, আপনারা চাইলে নিতে পারেন। সালোয়ারটা কিন্তু এক কালারে থাকবে আপনার, প্রত্যেকটাই কিন্তু প্যান কাট থাকবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে সেম, মাত্র 1650 টাকা করে।
1650। ওকে,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর।
সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা রয়েছে ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা আমরা রোজার ঈদেও সেল করছি, এখন আবার রিস্টক হয়েছে। এটা আমাদের অনেক অর্ডার আছে, আপনারা পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এটা তো কিন্তু কারচুপি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, এরপর হচ্ছে আর হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ করা আছে।
সুন্দর, মিররেরও কাজ আছে।
এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্টে দেখছে, খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, চাইলে একটু নিতে পারেন। এটা সালোয়ারটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে আফগানি সালোয়ার যে বলে সেটা, ঠিক আছে।
মেরুন কালার। ওকে, মানে নিচে হচ্ছে এরকম ডিজাইন করা, আর এটার সাথে আছে হচ্ছে ম্যাচিং ওড়না।
দেখেন খুবই সুন্দর ডিজাইন করা।
প্রাইস এটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে সেম 1650 টাকা।
1650 টাকা করে।
এই যেটা, এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুবই খুব খুব সফট আপনার।
ওকে, কাপড়টা কিন্তু খুব সুন্দর। ওকে, লাস্ট কালারটা দেখাবো।
এটা দেখাবো একটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে কটন ড্রেস, এটা পুরোটাই কটনের মধ্যে থাকবে, সালোয়ার ওড়না সবকিছু কটনের মধ্যে থাকবে।
ওকে,
এটা দেখেন গলার কাজটা দেখেন, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। হাতার ডিজাইনটা ব্যাক সাইডও সেম প্রিন্টে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মানে প্যান কাট সালোয়ার থাকবে, হ্যাঁ প্যান্টটা।
আর এটা হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে, পুরোটা ব্লক স্ক্রিন প্রিন্ট করা আছে যে দেখেন।
ওকে, তো এই ছিল মোটামুটি কিন্তু আজকের প্রোডাক্ট।
এটা হচ্ছে ওড়নাটা,
I hope যে তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে ব্রাইট ফ্যাশন 24। আমি অ্যাড্রেস দেখা দিচ্ছি। এটা একদম ইজি লোকেশন, গাউসিয়া মার্কেটের পাশেই, মিস্টার মল্লিকা ছেড়ে একটু গাউসিয়ার দিকে আসতেই হাতের বাম পাশে তোমার গ্রিন স্বর্ণিকা শপিং মল, যেটা হচ্ছে লেভেল 4, শপ নাম্বার হচ্ছে 3।
চারতলায় 3 নম্বর দোকান।
তো আজকে ভিডিও শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।